Knee pain relief in exercise and homeopathy medicine, এগুলো নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে নি পেনের সম্বন্ধে অনেক কিছু বলা প্রয়োজন, কিন্তু অলরেডি আমার এই চ্যানেলে নি পেন নিয়ে আমার বহু প্রোগ্রাম আছে এবং অস্টিওআর্থ্রাইটিস নিয়ে বহু প্রোগ্রাম আছে।
মেডিসিনগুলো বাড়িতে রাখলে আপনার হাঁটু ব্যথার ক্ষেত্রে অনেক উপকার পাওয়া যাবে এবং যেগুলো দীর্ঘদিন ধরে বহু পেশেন্টকে দিতে দিতে দেখেছি যে মেডিসিনগুলো খুব এফেক্টিভ এবং সেই মেডিসিনগুলো আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি এবং প্রত্যেকে হোমিওপ্যাথি মেডিসিন খান। তার সঙ্গে
যারা আমার দর্শকরা রেগুলার দেখেন তারা সেগুলো থেকে সেগুলো পেয়ে যাবেন এবং নিচে আমার ডেসক্রিপশনে তার লিঙ্কও দেওয়া আছে। কিন্তু একটা বিষয় নিয়ে আমার কাছে বারবার পেশেন্টরা প্রশ্ন করেছেন এবং সেটা আমার উত্তর দেওয়া খুব প্রয়োজন। সেটা হচ্ছে নি পেন হলে বা হাঁটু ব্যথা হলে বা অস্টিওআর্থ্রাইটিস হলে পেশেন্টরা, বয়স্ক মানুষরা কী ধরনের এক্সারসাইজ করবে। দেখুন, নেট ঘাঁটলেই এখন বিভিন্ন ধরনের এক্সারসাইজ ছবি পাওয়া যায় এবং বয়স্ক মানুষরা বলে, ডাক্তারবাবু এখানে যেসব এক্সারসাইজের ছবি দেওয়া আছে সেগুলো কোনোটাই আমরা করতে পারি না। অতএব এই দীর্ঘদিন ধরে বহু পেশেন্ট, যেহেতু নি পেন নিয়ে বহু প্রোগ্রাম করেছি, বহু বছর ধরে টিভিতে প্রোগ্রাম করছি, বিভিন্ন চ্যানেলে প্রোগ্রাম করছি, এই করতে করতে নি পেনে অন্তত বহু পেশেন্ট পেয়েছি এবং এই নি পেনে বিভিন্ন রকম পেশেন্টদের ডিল করতে গিয়ে দেখেছি নি পেন বয়স্ক মানুষদের জন্য কিছু স্পেসিফিক এক্সারসাইজ হওয়া প্রয়োজন, যেগুলো নেটের মাধ্যমে বা সাধারণ জায়গাতে সেগুলো পাওয়া যায় না। এবং আমার কাছে যখন পেশেন্টরা আসে আমি প্রত্যেককে সেই মানে নি পেনে যার যেটা প্রয়োজন সেই ধরনের চার্ট দিয়ে দিই। কিন্তু আমার যারা দূরের দর্শক আছে বা যারা টিভি বা আমাদের চ্যানেলের মাধ্যমে শুধু আমার অনুষ্ঠান দেখেন, তাদের ক্ষেত্রেও আমার মনে হয় এক্সারসাইজগুলো করা উচিত এবং আমার মনে হয় এটা প্রত্যেককে এটা শেয়ার করা উচিত এই ধরনের এক্সারসাইজগুলো, এবং প্রত্যেকেরই প্রথম থেকে যদি করা যায় তাহলে প্রিভেন্ট করা যায়। দেখুন, হাঁটুতে কী থাকে? হাঁটুতে দুটো বোনস থাকে, তার সঙ্গে মাসুলস থাকে, তার সঙ্গে কার্টিলেজ থাকে। এই মাসুলস কার্টিলেজগুলোকে সাপ্লাই কে করছে? নার্ভ সাপ্লাই করছে, ব্লাড সাপ্লাই করছে এবং এই পুরো ব্যাপারটাকে সাপ্লাই করছে কে? আমাদের মেন্টাল প্লেন, মানে আমাদের জীবনী শক্তি, এবং তার সঙ্গে কি আমাদের স্পিরিচুয়াল প্লেন, আমাদের জীবনী শক্তি কাজ করছে। অতএব শুধুমাত্র হাঁটু দুটো বোনসকে আপনি চেঞ্জ করে দেবেন বা কার্টিলেজটাকে ঠিক করে দেবেন, তাহলে তো সমস্যার সমাধানই হয়ে যেত, সমাধান হয় না। কিন্তু এখানে হাঁটুর সঙ্গে কিন্তু এই মাসেলসগুলোকে স্ট্রেংথ করা খুব প্রয়োজন আছে। আমি এই পরবর্তী এপিসোডে দেখবো আমরা পেশেন্টদের কীভাবে এক্সামিন করি এবং এক্সামিন করে দেখি কীভাবে তাদের কোন মাসেলসটা উইক হয়ে গেছে এবং সেই অনুযায়ী কী এক্সারসাইজ সেগুলো বলি। কিন্তু আজকের এপিসোডটাতে সরাসরি আমি এক্সারসাইজগুলোতে চলে আসছি। এখানে 7খানা এক্সারসাইজ আমি সাধারণত পেশেন্টদের করতে বলে থাকি। ফার্স্ট এক্সারসাইজটা দেখুন, যে ছবিটা দেখুন দেখতে পাচ্ছেন, একটা চেয়ারের মধ্যে বসতে হবে এবং বসে উইদাউট এনি হেল্প, মানে হাতে হেল্প না নিয়ে উঠে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে 1 থেকে 20 গুনতে হবে এবং আস্তে আস্তে আবার বসে পড়তে হবে।
এটা ফার্স্ট এক্সারসাইজ। সেকেন্ড এক্সারসাইজ হচ্ছে, দেখুন আমরা যেটা দেখেছি চেয়ারের মধ্যে বসতে হবে, যেভাবে আমরা বসে আছি, এবং পাটাকে আস্তে আস্তে দেখুন সোজা করে তুলতে হয়েছে এবং করে পাটাকে আস্তে আস্তে করে পিছন দিকে টান করা হয়েছে এবং এটা খুব এসেন্সিয়াল। এবং যখনই টানটা করবেন তখন দেখবেন পিছন দিকে মাসলগুলোর মধ্যে দেখবেন টান পড়ছে এবং এই এক্সারসাইজটা করলে আমরা যে পিছন দিকে যে মাসলসগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি স্ট্রেংথ হবে। এবং 2 নম্বর এক্সারসাইজটা দুটো পায়ে করা উচিত, একবার ডান পায়ে করা উচিত, একবার বাঁ পায়ে করা উচিত। সেই একই নিয়মে মনে মনে 1 থেকে 20 পর্যন্ত গুনবেন, আবার সেটাকে ছেড়ে দেবেন, মানে পাটাকে তুলবেন, তুলে টান করবেন, করে 1 থেকে 20 গুনতে হবে, করে আবার ছেড়ে দিতে হবে, আস্তে আস্তে নামিয়ে দিতে হবে। এবং এই পাটা তুললে দেখবেন যাদের দেখবেন মাসলগুলো উইক হয়ে গেছে তাদের দেখবেন পুরোটা সোজা হচ্ছে না, এবং সেক্ষেত্রে যদি পুরোটা সোজা না হয় সেখানে যদি কারোর হেল্প নেন, হেল্প নিয়ে আপনি সেটাকে সোজা করতে পারেন। এবার 2 নম্বর এক্সারসাইজ গেল। 3 নম্বর এক্সারসাইজ হচ্ছে, দেখুন আমরা আবার ছবি দেখাতে পারছি, জাস্ট আমরা যেরকম তুলে বসে আছি সেরকম তুলে বসবেন এবং বসে পাটাকে পিছন দিকে ড্র্যাগ করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং ড্র্যাগ করে নিয়ে গিয়ে মাটিতে রেখেই 1 থেকে 20 গুনবেন এবং দুটো পায়ে করবেন, একবার ডান পায়ে একবার বাঁ পায়ে, ঠিক আছে। এটা 3 নম্বর এক্সারসাইজ হয়ে গেল। এরপরে আর যে এক্সারসাইজগুলো আছে এগুলো বসে এক্সারসাইজ নয়, এবার শুয়ে করতে হবে আপনাকে। 4 নম্বর এক্সারসাইজ দেখুন আমরা যে ছবিটা দেখাচ্ছি, তক্তাপোষের ওপরে বা মাটিতে আপনি লম্বা হয়ে শোবেন, ঠিক আছে। তারপর দেখুন যেরকম ছবি দেখাচ্ছি, আস্তে আস্তে একটা পাকে আস্তে আস্তে ভাঁজ করে পিছন দিকে টানবেন এবং তারপরে 1 থেকে 20 গুণে আস্তে আস্তে ছেড়ে দেবেন। যখনই টানছেন তখন দেখবেন এই যে থাইয়ের নিচে যে মাসলগুলো আছে সেগুলোর মধ্যে টান পড়ছে, মানে ওই জায়গায় যে মাসলগুলো সেগুলো স্ট্রেংথ হচ্ছে। তারপর হচ্ছে 5 নম্বর এক্সারসাইজ যেটা হচ্ছে সেটা হচ্ছে ওই একই রকমভাবে বিছানার মধ্যে শুয়ে আস্তে আস্তে একটা পাকে ভাঁজ করে রাখবেন, রেখে আরেকটা পা যেটা আছে দেখুন সেটাকে উপরে 6 ইঞ্চি মতো উপরে তুলবেন এবং তুলে সেটাকে অ্যাটলিস্ট 20 পর্যন্ত গুনবেন, মানে 20 সেকেন্ড রাখবেন এবং তারপর আস্তে আস্তে নামিয়ে দেবেন। আবার অল্টারনেট করবেন, অল্টারনেট করে যেই পাটা তুলেছেন সেই পাটাকে ভাঁজ করে রাখবেন, রেখে আরেকটা পাকে তুলে আস্তে আস্তে উপর দিকে তুলবেন, নামিয়ে দেবেন। দেখুন এবার 6 নম্বর এক্সারসাইজ যেটা দেখাচ্ছি এটাও বিছানার মধ্যে শুয়ে, এটা আরও সোজা এক্সারসাইজ এবং ব্যাপারটা কিন্তু খুব এফেক্টিভ। এবং জাস্ট বিছানার মধ্যে টান টান হয়ে শোয়া বা তক্তা বসে উপর টান হয়ে শুতে হবে এবং শুয়ে কিন্তু আমরা যে প্রথম 2 নম্বর যে এক্সারসাইজটা করেছিলাম পাটাকে সোজা করে টেনেছিলাম, ঠিক একই জিনিসটা বিছানার মধ্যে শুয়ে করতে হবে এবং পাটাকে আমার টানতে হবে এবং আমাদের হাঁটুর যে পিছনের যে অংশটা সেটা যেন বিছানার মধ্যে টাচ লাগে এবং সেটা সোজাভাবে স্ট্রেচ করতে হবে এবং সেটাও 1 থেকে 20 পর্যন্ত গুনতে হবে এবং বেশি করতে হবে না, 1 থেকে 20 পর্যন্ত গুনবেন, আবার আস্তে আস্তে নর্মাল রিল্যাক্স হয়ে যাবেন। এবার 7 নম্বর এক্সারসাইজ যেটা দেখাচ্ছি দেখুন, 7 নম্বর এক্সারসাইজ হচ্ছে সোজা হয়ে দাঁড়িয়ে করতে হবে। পায়ের নিচে একটা জল চৌকি বা একটা পিঁড়ি বা সিঁড়ির কাছে গিয়ে দাঁড়িয়ে আপনি করতে পারেন। এটা স্টেপিংটাকে উপরে দেবেন, সিঁড়ির উপরে বা জল চৌকি বা পিঁড়ির উপরে দেবেন, খানিকটা উঁচু যেরকম ছবি দেখিয়েছি, দিয়ে হাঁটুর উপরে প্রেশার দেবেন মানে হাঁটুর উপরে জোর দিয়ে 1 থেকে 20 পর্যন্ত গুনবেন, গুনে দাঁড়িয়ে থাকবেন, আবার ছেড়ে দেবেন, আবার এটা অপোজিট পায়ে করবেন। এটা 1 থেকে 7 পর্যন্ত হলো, আবার 1 থেকে 7 আবার একইভাবে রিপিট করবেন, আবার 1 নম্বরটা করবেন, 2 নম্বর করবেন, 3 নম্বর করবেন, 4 নম্বর করবেন, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, এভাবে রিপিট করবেন। অ্যাটলিস্ট সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাটলিস্ট প্রথম প্রথম 10 বার করে করবেন, বিকালে 10 বার করে করবেন, তাহলে মোটামুটি দেখবেন মাসেলসটা অনেকটা স্ট্রং হচ্ছে। এবং তার সঙ্গে একটা জিনিসের খুব প্রয়োজন আছে, একটু হাঁটার খুব প্রয়োজন আছে। মার্সিডিজ গাড়ি now it's become a Ambassador car, মানে মার্সিডিজ গাড়ি নিয়েও আপনি রেস করতে পারতেন, কিন্তু অ্যাম্বাসেডার গাড়িতে আপনি রেস করতে পারবেন না, কিন্তু আপনার জীবন চলবে। লাইফটাকে মেনে নিতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে লাইফের স্টাইলগুলোকে চেঞ্জ করতে হবে। দেখুন, হাঁটু ব্যথার ক্ষেত্রে আমি দেখেছি মর্নিং ওয়াক অনেক ক্ষেত্রে অ্যাগ্রাভেশন করে, সেখানে আমি বলে থাকি 10 মিনিট করে হাঁটুন, সুবিধা হচ্ছে তখন আস্তে আস্তে বাড়াবেন সেটা আস্তে আস্তে, এবং তার সঙ্গে ব্যায়ামগুলো করুন, এবং তার সঙ্গে হোমিওপ্যাথি ওষুধ খান, এবং তার সঙ্গে শুকনো সেক দিন, কম্প্রেস করুন, তার সঙ্গে যদি কোনো এক্সটার্নাল মলম পাওয়া যায় সেইগুলো লাগান। এবং আরেকটা যেখানে দেখেছি পেশেন্টদের ক্ষেত্রে সুগার থাকে, তারা হাঁটতে পারছে না, হাঁটু ব্যথা আছে, এক্ষেত্রে খুব কমপ্লিকেটেড ব্যাপার। এখানে পেশেন্টদের ক্ষেত্রে ট্রেডমিলে যে সাইক্লিং যেটা আছে এটা কিন্তু খুব এফেক্টিভ, এবং যদি সাইক্লিং করা যায় তাতে কিন্তু হাঁটুর উপরে প্রেশারটা কিন্তু অনেক কম পড়ে। অস্টিওআর্থ্রাইটিস পেশেন্টরা তারা হাঁটছে যখন, তার হাঁটুর উপরে যেই পরিমাণ প্রেশার পড়ছে এবং যেই পরিমাণ ক্ষতি হচ্ছে, এবং তার থেকে কম অনেক বেশি ক্ষতি হচ্ছে কিন্তু পেশেন্টদের যদি সাইক্লিং করতে পারে।
9831275059, 9831275059, 24049438, 24049438, 197/1 Ramakrishna Sarani, Kolkata 60, Behala tram depot থেকে তার ফ্যাক্টরি।